আমাদের গরিবের কক্সবাজার ভাই, এখানে না আসলে এখানের ফিল পাবেন না।
যে যে খাইতে আসছেন খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান।
আমরা কোথায় আছি? আমরা আজকে এই মুহূর্তে গরিবের কক্সবাজার আছি। খুবই আনন্দঘন একটা মুহূর্ত পাস করছি বিকেলবেলা।
নৌকা পানি রে।
আমি জানিও না ইসব আমাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলা দিছে। পরে রুহুল আমিন ইসবকে ধাক্কা দিয়ে ফেলা দিছে, ইসবও জানে না। ইসবকে একবার না দুইবার ফেলাইছে রুহুল আমিন।
ধরো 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 ধরো, সাদাটা ধরো, এটা ধরো, বড় ধরো, এটা ধরো, এটা ধরো।
দর্শকেরা আপনারা যে যে খাইবেন আমাদের সাথে এসে যোগ করতে পারেন।
দাওয়াত।
বন্ধুরা, স্বাগতম করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে গ্রামের যুবকদেরকে নিয়ে বিভিন্ন রকম কাজ করে যাচ্ছি Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি।
আমরা আজকে বালি চালে খিচুড়ির জন্য ডাল ছাড়লাম।
বন্ধুরা, Roni Bhuiyan FBR Facebook পেজের লক্ষ্য উদ্দেশ্য আপনারা সবাই জানেন। পেজটির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ব্লগ, দিন প্রচার, সমাজসেবা, সুস্থ বিনোদন, সামাজিক অবক্ষয়মুক্ত যুব সমাজ গঠন করা। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের সবারই জানা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে সবাই একসাথে রান্না করছি, খাবার দাবার খাবো, অনেক মজা হবে। স্বাগতম করছি আপনাদের সবাইকে গরিবের কক্সবাজারে।
আমরা আজকে কক্সবাজার এসেছি। এটা হচ্ছে আমাদের গরিবের কক্সবাজার, কুমিল্লা দাউদকান্দি থানার আমাদের ঐতিহ্যবাহী পানকৌড়ি কক্সবাজার। তা আমরা আজকে আমরা সবাই গরিব, এজন্য কক্সবাজার যাইতে পারে না, এজন্য আমাদের এই গরিবের কক্সবাজার আজকে আমরা এসেছি। আমরা আজকে সবাই এখানে আনন্দ করব নৌকা দিয়ে। আমরা সবাই একটা খাবারের আয়োজন আছে। আমরা সবাই আজকে কোথায় আসছি? গরিবের কক্সবাজার, গরিবের কক্সবাজার। আবার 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 গরিবের কক্সবাজার। আমাদের গরিবের কক্সবাজার ভাই, এখানে না আসলে এখানের ফিল পাবেন না। এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে কুমিল্লা চট্টগ্রামের যে হাইওয়েটা আমাদের ইলুটগঞ্জ থেকে পানকৌড়ি হাঁসেরখোলা গ্রাম আসবেন, এখানে কক্সবাজারের ফিল পাবেন। এটা হচ্ছে গরিবের কক্সবাজার।
আমি আজ সিনজি সাবি জমা দা এই।
শান্ত আগে ধরছে। তারপরে আমি কাকাই। 3 নম্বর, 3 নম্বর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের হাঁসেরখোলা গ্রামের যুবকদেরকে নিয়ে আমাদের যে গরিবের কক্সবাজার খ্যাত পানকৌড়ি প্রজেক্টের মধ্যে আমরা আজকে খুব আনন্দঘন একটা মুহূর্ত সবাই স্পেন্ড করছি। খুবই মজাদার একটা সময় পাস করতেছি। আমাদের সাথে আমাদের বড় ভাই সুমন ভাই আছে। সুমন ভাই, তারপরে ইউসুফ, বাতিজা, শান্ত, মোহাম্মদ, শাকিল, কেমন হয়েছে?
সেই সেই স্বাদ।
কেমন হয়েছে? আমরা কোথায় আছি?
কক্সবাজারের মাঝখানে।
আমরা কোথায় আছি? আমরা আজকে এই মুহূর্তে গরিবের কক্সবাজার আছি। খুবই আনন্দঘন একটা মুহূর্ত পাস করছি বিকেলবেলা।
নৌকা পানি উঠে রে।
আমাদের আজকে আয়োজন ছিল খিচুড়ি, হাঁস। খুব সুন্দর একটা সময় বিকেলবেলা পাস করছি আমাদের হাঁসেরখোলা যুবকদেরকে নিয়ে। যুবকরা খুবই মজা করে খাচ্ছে।
লাস্টে দিছে।
ভাইয়া, প্লেট আলো, প্লেট আলো।
গরিবের চান।
কেমন হয়েছে? ভালো লাগতেছে নি? আয়োজনে কি অবস্থা?
আর হইছে না, সমস্যা নেই, বাবার দরবারের খিচুড়ি।
আমরা আজকে গরিবের কক্সবাজারে আমরা একটা ট্রলার লয়ে আজকে আমাদের হাঁসেরখোলার যুবকদেরকে একসাথে মিলে আমরা একটা খুব সুন্দর একটা আয়োজন করছি, সুন্দর একটা ভিউ। দেখাও যুবকদেরকে, দেখাও। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে এরকম সুস্থ বিনোদনমূলক ভিন্ন আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।